হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। আমার একটা নতুন video তে তোমাদের অনেক অনেক welcome. আর আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় বাবিনকে এখন রেডি করা হচ্ছে। দেখতেই পাচ্ছ ওর ঘুম ঘুম চোখ, একদমই ঘুম ভাঙেনি। তো রেডি সেডি হয়ে চলে গেল স্কুলে। তো স্কুল থেকে চলে এসেছে অনেকক্ষণই। আসার পর বাবিনের এখন এক্সাম চলছে, ফার্স্ট টার্ম। তো নটার সময় ছুটি, নটার সময় চলে এসেছে। তারপরে আমি একটু করে নিলাম ডালিয়া। কদিন ধরে রুটি খাচ্ছিলাম ব্রেকফাস্টে, কিন্তু রুটি আবার আমার একদম ভালো লাগে না, যেন গলা থেকে নামে না রুটি। তো ভাবলাম আজকে একটু ডালিয়াই খাই, তার জন্য ডালিয়া বানিয়ে নিলাম। আর আমার বর আবার আসার সময় দেখো নিয়ে এসেছে আপেল ভেবে আলু বকরে। আলু বখরেই তো বলে মনে হয়, হ্যাঁ। তো আলু বখরে নিয়ে এসছে, এত যে বাজে খেতে কি বলবো। আমি এই প্রথমবারই খেলাম আলু বখরেটা, কিন্তু প্রথমবার খেয়েই যে মানে এত খুবই বাজে ফল, আমার একদমই ভালো লাগেনি। আবার অনেকের হয়তো ভালো লাগে, আমার যেন কোনো স্বাদই পেলাম না এই ফলটার মধ্যে। যেমন কিউই, ড্রাগন ফল এগুলো ভালো লেগেছে, কিন্তু আলু বখরেটা আমার মোটেই ভালো লাগেনি। দেখো ওই ফলটা খেয়ে তো ভালো লাগলো না, তার জন্য একটু আনারস কেটে নিলাম। আনারস একটুখানি বিট নুন দিয়ে মাখিয়ে নিয়ে চলে এসেছি। আর এই আনারসটা আমার, আমার ছেলের, আমার বরের, আমার মার বাবার, কার বলবো বলো, সবার খুব প্রিয় ফল। ভীষণ ভালো খাই কিন্তু এই আনারসটা খেতে। এই কেন আনারস খেতেই আমরা খুব ভালোবাসি। আর এই আনারসটা যে কী মিষ্টি ছিল। চলো খাওয়া দাওয়া করে আবার আজকে একজনের জন্মদিন, যাওয়া যাক ওপরে। ওপরে চলে এসেছি। দেখো জন্মদিনের মেনুটা আগে বলবো না মানুষটাকে দেখাবো, চলো আগে মেনুটাই বলে নিই। আছে মাছ ভাজা, কলা ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, আছে মাংস, আছে হচ্ছে পাঁচ রকম মিষ্টি। দেখে বুঝতেই পেরেছো আজকে হচ্ছে আমাদের টাকু, মানে আমার একটা কাকার মেয়ের জন্মদিন। ওর নাম টাকু, মানে আমি ওর ন্যাড়া হওয়ার পর থেকে ভালোবেসেই ডাকি টাকু টাকু করে, কিন্তু ওর নাম হচ্ছে, আসল নাম রুষা। তো চলো এখন সবাই মিলে ওকে আশীর্বাদ করা হবে। আগে দেখো পা ছড়িয়ে কিভাবে ও বসে পড়েছে। টাকুর তো আশীর্বাদ পর্ব হয়েই গেল, আর পুরোটা দেখালাম না কে কে আশীর্বাদ করলো, অনেক বড় হয়ে যাবে তাহলে video টা। তো আমার এখন দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। লাঞ্চে আছে ভাত, কাঁকরোল আলু ভাজা, পার্শে মাছ আমড়া দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, মুসুরির ডাল, মাংস, মাছের মাথা দিয়ে ডাল। তো ওপর থেকেও চলে এসেছে খাবার দাবার, মাছ ভাজা, পটল ভাজা, মানে ওপরে যা যা দেখেছো সবই এসছে।
কাকিমুনি নিচে দিয়ে গেছে। আর চলো, অপেক্ষা কিসের, ভাতের থালা যখন সামনে আছে খেয়েই নেওয়া যাক। তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিই, আবার তো বিকেলবেলা কেক কাটিং আছে, তাই না? ও বিকেলবেলা কি বলবো, এখন তো আবার আমার মা আর বাবা চলে যাচ্ছে ঘুরতে, দেওঘর যাচ্ছে মা আর বাবা ঘুরতে। এই প্রথমবার মা আর বাবা গেল দুজনে ঘুরতে, এই প্রথমবারই। আর আরও দুজন যাচ্ছে, কিন্তু মা আর বাবা আমরা ছাড়া এই প্রথমবারই কোথাও যাচ্ছে। তো দেখো বিকেলবেলা চানা ভিজিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি চানাটা। সন্ধেবেলা তো খুব খিদে পায়, তার জন্য চানা সিদ্ধ, শসা, পেঁয়াজ, ধনেপাতা, পাতি লেবু, ভাজা মশলা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে এইটাই আজকে আমার সন্ধ্যের টিফিন। তো এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আর জানো তো, ফ্রেঞ্চ ফ্রাই প্যাকেটগুলো নেওয়ার পর থেকেই না আমার ছেলে আমাকে পাগল করে দিয়েছে, মাম্মা ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দাও। তো ও যখন পড়তে বসেছে আমি ওর জন্য কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিলাম, আর একটু মেয়োনিজ আর একটু কোল্ড ড্রিঙ্কস ছিল ফ্রিজে, ভাবলাম দিয়েই দিই কোল্ড ড্রিঙ্কসটা। একটুখানি সাজিয়ে গুজিয়ে দিতে ভালোবাসি, আর আমার ছেলেও খেতে ভালোবাসে, ওর জন্যই হয়তো আরও দিতে ভালো লাগে। তো ওপরে আবার চলে এসেছি, যেটা বলেছিলাম সন্ধেবেলাতে আবার কেক কাটিং আছে। এখন কেক কাটিং করা হবে ঠাকুর জন্মদিনের।
Happy birthday to you.
মামা
Happy happy birthday to you. Happy birthday dear Rusha. Happy birthday to you. নাও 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 কাকিমুনি, ওকে কেক খাই দাও একটু। নাও কাকিমুনি দাও।
সবার গালে দিচ্ছি একটু একটু, দাঁড়াও নাও বাবু দাঁড়াও। আচ্ছা মা দেবে, মা দেবে, মা কেটে করে দেবে, নাও দিদুন দাও। আচ্ছা দিচ্ছে, মা দেবে, নে নে রিয়া তুমি নাও, তুমি ঠিক করো। ওরা বলছে আরে তোরা ওরা বলছে আয়ুষ
এই।
আর ফাটাস না, ভয় পাচ্ছে।
এখন হয়ে গেছে রাত্রির বেলা। তো রাত্রির বেলা চলে এসেছি ডিনার নিয়ে। ডিনারে আছে আজকে special menu biryani, chicken biryani, আর আছে পেঁয়াজ, সে যেন মানে স্বর্গ। চলো তাহলে একটু ডিম, একটু আলু, একটু মাংস আর একটুখানি পেঁয়াজ নিয়ে সব কিছু একসাথে একবার মুখে নেওয়া যাক। উফ, এইটা যে কত দিন ধরে আমি অপেক্ষা করেছিলাম, বিরিয়ানিটা যেন আমার অনেক দিন ধরেই খাওয়া হচ্ছিল না। তো আজকে পেয়ে আমি যে কি খুশি, বিরিয়ানি লাভার, মানে যারা বিরিয়ানির প্রেমী তারা জানে। কিন্তু জানো তো আমি না ঠিক মতন যে বিরিয়ানি প্রেমী একদমই না, কিন্তু এক একটা সময় না এমন ক্রেভিংস ওঠে যেন মনে হয় আমি বিরিয়ানির জন্য পাগল হয়ে যাচ্ছি, এই রকম ধরনের। যেহেতু খাদ্যরসিক তার জন্য হয়তো হতেই পারে। তো এই একটা গরস নিয়ে জাস্ট অসাধারণ লাগলো। এখন বাজে ঘড়িতে রাত্রি সাড়ে এগারোটা। এখন বাবা আর ছেলে ক্রিকেট খেলতে বসেছে। আর কি করব, আমি শুয়ে পড়ি, তার সাথে video টাও শেষ করি এখানে। টাটা।